আছি দেশের শীর্ষ রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে বিবিধ অনুরোধ করছি জুলাই ঘোষণাপত্র পাঠের সময় মাননীয় প্রধান উপদেষ্টার পাশে দাঁড়িয়ে সংহতি জানানোর জন্য শীর্ষ রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে সাথে নিয়ে এবারে জুলাই ঘোষণাপত্র পাঠ করছেন মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস আসসালামু আলাইকুম

যেহেতু উপনিবেশ বিরোধী লড়াইয়ের ধারাবাহিকতায় এই ভূখণ্ডের মানুষ দীর্ঘ তেইশ বছর পাকিস্তানের মানুষের বঞ্চনা শোষণের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল এবং এই বিচার গণহত্যার বিরুদ্ধে গণ প্রতিরোধ করে উনিশশো একাত্তর সালে ছাব্বিশে মার্চ স্বাধীনতা ঘোষণা করে রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মাধ্যমে জাতীয় মুক্তির লক্ষ্যে বাংলাদেশ রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিল এবং যেহেতু বাংলাদেশের আপনার জনগণ সংগ্রামের মধ্য দিয়ে এই ভূখণ্ডে স্বাধীনতার প্রশ্নপত্রে বিবৃত সাম্য মানবিক মর্যাদা সামাজিক সুবিচারের ভিত্তিতে উদার গণতান্ত্রিক রাষ্ট্র বিমেনের আকাঙ্ক্ষাকে বাস্তবায়নের জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছে এবং যেহেতু স্বাধীন বাংলাদেশের উনিশশো বাহাত্তর সালের সংবিধান প্রণয়ন পদ্ধতি এর কাঠামোগত দুর্বলতা ও অপপ্রয়োগের ফলে স্বাধীনতা পরবর্তী আওয়ামী লীগ সরকার মুক্তিযুদ্ধের জনকাঙ্ক্ষা পূরণে ব্যর্থ হয়েছিল এবং গণতন্ত্র ও রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর কার্যকরিতা ক্ষুণ্ণ করেছে এবং যেহেতু স্বাধীনতা পরবর্তী আওয়ামী লীগ সরকার স্বাধীনতার মূল মন্ত্র গণতান্ত্রিক শাসন ব্যবস্থার বিপরীতে বাকসাদ নামে সাংবিধানিকভাবে একদলীয় শাসন ব্যবস্থা কায়ম করে এবং মত প্রকাশ ও বিচার বিভাগে স্বাধীনতা হরণ করে যার প্রতিক্রিয়ায় উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর দেশের সিপাহী জনতা ঐক্যবদ্ধ বিপ্লব সংগঠিত হয় এবং পরবর্তী সময়ে পরিবর্তে বহুদলীয় গণতন্ত্র ও বিচার মত প্রকাশ বিভাগের স্বাধীনতা পুনঃপ্রবর্তনের পথ সুগম হয় এবং যেহেতু আশির দশকে সামরিক শাসনের বিরুদ্ধে দীর্ঘ নয় বছর ছাত্র জনতা অবিরাম সংগ্রামের মধ্য দিয়ে উনিশশো নব্বই সালে এবং যেহেতু দেশি বিদেশি চক্রান্তে সরকার পরিবর্তনের গণতান্ত্রিক প্রক্রিয়া ব্যাহত হওয়ায় এক মতো ব্যবস্থার মাধ্যমে শেখ হাসিনার ক্ষমতা আধিপত্য এবং ফেসিবাদের পথ সুগম করা হয় যেহেতু দীর্ঘ ষোলো বছরের ফেসিবাদী অগণতান্ত্রিক গণবিরোধী শাসন ব্যবস্থা লক্ষ্যে এবং একদলীয় রাষ্ট্র রাষ্ট্রবস্থা প্রতিষ্ঠার প্রতি উগ্রাসনে চরিতার্থ করার অভিপ্রায় সংবিধানে অবৈধ অগণতান্ত্রিক পরিবর্তন করা হয় যার ফলে একদলীয় একচ্ছত্র ক্ষমতা ও আধিপত্য প্রতিষ্ঠার পথ সুগম হয় এবং যেহেতু শেখ হাসিনার আওয়ামী সরকারের দুঃশাসন গুণ আইন বহির্ভূত হত্যাকাণ্ড মত প্রকাশের স্বাধীনতা হরণ এবং একদলীয় স্বার্থে সংবিধান সংশোধন ও পরিবর্তন বাংলাদেশের সকল রাষ্ট্রীয় সাংবিধানিক প্রতিষ্ঠান সমূহকে ধ্বংস করে এবং যেহেতু হাসিনা সরকারের আমলে তারই নেতৃত্বে একটি চরম জনবি একতান্ত্রিক ও মানবাধিকার হরণকারী শক্তি এবং যেহেতু তথাকথিত উন্নয়নের নামে শেখ হাসিনার পেশিবাদী নেতৃত্বে সীমাহীন দুর্নীতি ব্যাংক রুট অর্থপ্রচার ও অর্থনৈতিক প্রতিষ্ঠানগুলিকে ধ্বংসের মধ্যে দিয়ে বিগত কঠিত দুর্নিবাস দুর্নীতিবাস এই অমিত অর্থনৈতিক সম্ভাবনাকে বিপর্যস্ত করে তোলে এবং পরিবেশ প্রাণ বৈচিত্র্য ও জলবায়ুকে বিপন্ন করে এবং যেহেতু শেখ হাসিনার ফেসিস সরকারের বিরুদ্ধে রাজনৈতিক দল ছাত্র শ্রমিক সংগঠন সহ সমাজের সর্বস্তরের জনগণ গত প্রায় ষোলো বছর যাবত। নিরন্তর গণতান্ত্রিক সংগ্রাম করে জেল জুলুম হামলা মামলা গুম খুন ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয় এবং যেহেতু বাংলাদেশে বিদেশি রাষ্ট্রের অন্যায় প্রভুক্ত শোষণ ও খবরদারিত্বের বিরুদ্ধে এদেশের মানুষের ন্যায়সংগত আন্দোলনকে বহিশক্তির তাবেদার আওয়ামী লীগ সরকার নিষ্ঠুর শক্তি প্রয়োগের মাধ্যমে দমন করে এবং যেহেতু অবৈধভাবে ক্ষমতা অব্যাহত রাখতে আওয়ামী লীগ সরকার তিনটি প্রহসনের নির্বাচনে এই জাতীয় সংসদ নির্বাচন এই দেশের মানুষকে ভোটাধিকার ও প্রতিযোগিত্ব থেকে বঞ্চিত করে যেহেতু আওয়ামী আমলে ভিন্ন মতের রাজনৈতিক নেতাকর্মী শিক্ষার্থী তরুণদের নিষ্ঠুরভাবে নির্যাতন করা হয় এবং সরকারি চাকরিতে একচেটিয়ার দলীয় নিয়োগ এবং কোটাভিত্তিক বৈষম্যের কারণে ছাত্র চাকুরি প্রার্থী নাগরিকদের মধ্যে চরম ক্ষোভের জন্ম হয় এবং যেহেতু দীর্ঘদিন ধরে জনরোষের সৃষ্টি হয় এবং জনগণ সকল বৈধ প্রক্রিয়া অবলম্বন করে ফেসিপ্যাক বিরোধী লড়াই চালিয়ে যায় এবং যেহেতু সরকারি চাকরিতে বৈষম্যমূলক কলা ব্যবস্থা বিরোধ ও দুর্নীতি প্রতিরোধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে আওয়ামী লীগ সরকার কর্তৃক ব্যাপক দমন পীড়ন বর্বর অত্যাচার বিরোধী হত্যাকাণ্ড চালানো হয় যার ফলে সারা দেশে দলমত নির্বিশেষে ছাত্র জনতার উত্তাপ দলবিক্ষো দল রূপ নেয় এবং যেহেতু শক্তির বিরুদ্ধে অদম্য ছাত্র জনতার অভ্যুত্থানে রাজনৈতিক দল ধর্মীয় সামাজিক সাংস্কৃতিক পেশাজীবী নারী ও শ্রমিক সংগঠন সমূহ সমাজের সকল স্তরের মানুষ যোগদান করে এবং আওয়ামী ফেসিবাদী বাহিনী রাজপথে নারী শিশু সহ আন্দোলনের চূড়ান্ত সামরিক বাহিনীর সদস্যগণ জনগণের গণতান্ত্রিক লড়াইকে সমর্থন প্রদান করে এবং যেহেতু অবৈধ শেখ হাসিনা সরকার পতন ফেসিবাদী ব্যবস্থার বিরোধ এবং নতুন নতুন রাজনৈতিক বন্দোবস্তের লক্ষ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে জনগণ অসহযোগ আন্দোলন শুরু করে পরবর্তী সময়ে পাঁচই অগাস্ট ঢাকার চালনা করে এবং তথা সর্বস্তরের সকল শ্রেণী পেশা আপামত জনসাধারণ তীব্র আন্দোলনের চূড়ান্ত পর্যায়ে গণভবন মুখী জনতার উত্তাপ যাত্রার মুখে হাসিনা পাঁচই আগস্ট 2024 তারিখে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয় এবং যেহেতু বাংলাদেশের রাজনৈতিক ও সাংবিধানিক সংকট মোকাবেলায় গণভুত্থানের মধ্য দিয়ে ব্যক্ত জনগণের সার্বভৌমত্বের প্রত্যয় ও প্রয়োগ রাজনৈতিক ও আইনি উভয় দিক থেকে যুক্তিসঙ্গত বৈধ ও আন্তর্জাতিকভাবে স্বীকৃত এবং যেহেতু জনগণের দাবি দাবি অনুযায়ী এরপর জাতীয় সংসদ ভেঙে ভেঙে দেওয়া হয় এবং সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ অনুসারে সুপ্রিম কোর্টের মতামতের আলোকে সাংবিধানিকভাবে ডক্টর মোহাম্মদ ইউনেসের নেতৃত্বে আশি আগস্ট দু হাজার চব্বিশ তারিখে একটি অন্তর্বার্তী অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয় এবং যেহেতু বাংলাদেশের সর্বস্তরের জনগণের শক্তিজাত বিরোধী তীব্র আশঙ্কা এবং ছাত্র জনতার মধ্য দিয়ে ফেজিবাদ বৈষম্য দুর্নীতিমুক্ত সমাজ ও রাষ্ট্র বিনির্মাণের অভিপ্রায় প্রকাশিত হয় সেই হেতু বাংলাদেশের জনগণ সুশাসন ও সুস্থ নির্বাচন ফেজিবাদী শাসনের পুনরাবৃত্তি রোধ আইনের শাসন অর্থনৈতিক ও সামাজিক ন্যায় নিশ্চিত করার লক্ষ্যে নিয়মতান্ত্রিক উপায়ে বিদ্যমান সংবিধান সকল রাষ্ট্রীয় সাংবিধানিক প্রতিষ্ঠানের গণতান্ত্রিক সংস্কার সাধনের অভিপ্রায় ব্যক্ত করে এবং সেহেতু বাংলাদেশের বছরের বিরোধী আন্দোলন সংগ্রামকালে এবং দু হাজার চব্বিশ সালের জুলাই জনগতকালীন সময়ে ফেসিস আওয়ামী লীগ সরকার কর্তৃক সংগঠিত গুম খুন হত্যা গণহত্যা মানবাধিকার বিরোধী অপরাধ

অবিপ্রায় ব্যক্ত করেছেamazonaws হেতো বাংলাদেশের জনগণ যুক্তিসঙ্গত সময়ে আয়োজিত উৎসব অবাধ ও সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে গঠিত জাতীয় সংসদের প্রতিষ্ঠিত প্রয়োজনীয় সাংবিধানিক সংস্থার মাধ্যমে দেশের মানুষের প্রত্যাশা বিশেষত বিশেষত তরুণ প্রজন্মের আকাঙ্ক্ষা অনুযায়ী আইনের শাসন ও মানবাধিকার দুর্নীতি শোষণিত বৈষম্যহীন ও মূল্যবোধ সম্পন্ন সমাজ এবং গণতান্ত্রিক ব্যবস্থা করেছে এবং সেহেতু বাংলাদেশের জনগণ এই প্রত্যাশা ব্যক্ত করছে যে একটি পরিবেশ ও জলবায়ু সহিষ্টু অন্তর্ভুক্তিমূলক টেকসই উন্নয়ন কৌশলের মাধ্যমে বর্তমান ও ভবিষ্যৎ প্রজন্মের অধিকার সংরক্ষিত হবে এবং সেহেতু বাংলাদেশের জনগণ এই অভিপ্রায় ব্যক্ত করছে যে ছাত্র গণবানের দু হাজার চব্বিশের উপযুক্ত রাষ্ট্রীয় সাংবিধানিক স্বীকৃতি প্রদান করা হবে এবং পরবর্তী নির্বাচনে নির্বাচিত সরকারের সংস্কারকৃত সংবিধানের তফসিলে এই ঘোষণাপত্র সন্নিবেশিত করা হবে এবং পাঁচই আগস্ট অবগত সুসারী গণপ্রজাতন্ত্রী বিজয় বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন হিসেবে এই ঘোষণা প্রদান করা হলো জাতি সার্বিক মঙ্গল কামনা করে আমি জুলাই ঘোষণাপত্র আপনাদের সবার সামনে উত্থাপন করলাম আমরা সকলের মূল জাতির জন্য মঙ্গলতা আসুক সম্মানিত ঐতিহাসিক রাজনৈতিক নেতৃবৃন্দ উপস্থিত সকলকে আন্তরিক ধন্যবাদ উপদেষ্টা অনিষ্ঠস্থল ত্যাগ না করা পর্যন্ত সকল সম্মানিত অতিথিকে স্ব স্ব আসনে উপবিষ্ট থাকার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি শুধুমণ্ডলী